বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গন্ধরাজ গাছের পরিচর্যা। গ্রীষ্মের বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি ফুল হলো এই গন্ধরাজ। অত্যন্ত সুগন্ধযুক্ত হওয়ার কারণে এই ফুলের নাম গন্ধরাজ। আমার বাগানে মোট দুরকম গন্ধরাজ ফুলের গাছ রয়েছে, একটি দেশি এবং একটি হাইব্রিড। গন্ধরাজ ফুলের গাছ হলো একটি গরম জলবায়ুর গাছ। সেই কারণেই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডার কারণে এই গাছ ডরমেন্সিতে থাকে। ফেব্রুয়ারি মাস থেকে ধীরে ধীরে এই গাছের নতুন গ্রোথ স্টার্ট হয়, আর সেই সময় থেকেই এই গাছে আমাদের রিপোর্টিং শুরু করতে হয় এবং ডাল কাটাই ছাঁটাইয়ের কাজ আর খাবার দেওয়ার কাজ। আমার এই গাছটির বয়স এখনও পর্যন্ত এক বছর কমপ্লিট হয়নি। এই গাছটি আমি আমার জম বাগানে যে জমির গাছ রয়েছে সেখান থেকে দাবা কলমের সাহায্যে এই গাছটির চারা আমি তৈরি করেছিলাম। সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো কিভাবে চারা তৈরি করেছিলাম তোমরা যদি দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। পনেরো দিন আগে আমি এই গাছটির রুট ট্রিটমেন্টের ভিডিও দিয়েছিলাম। কিভাবে রুট ট্রিটমেন্ট করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো। এখনও সময় রয়েছে, পুরো ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত রিপোর্টিং বা প্রুনিং যে কোনো কাজে করার কিন্তু এটাই আদর্শ সময়। যে কোনো গাছের ডরমেন্সি শেষ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে গাছের মাটিতে খাবার দেওয়া উচিত নয়, কিছুদিন পর গাছে খাবার প্রয়োগ করতে হয়। প্রথমে আমাদেরকে গাছের রিপোর্টিং করতে হয় যদি প্রয়োজন হয়, আর তারপর আমাদেরকে গাছের রুট ট্রিটমেন্ট করতে হয়। তো যেহেতু আমার এই গাছটার বয়স এক বছর হয়নি, তাই রুট বাউন্ড হয়নি, সেই কারণেই আমার এই গাছটাতে আমি রিপোর্টিং করিনি, আমি রুট ট্রিটমেন্ট করেছিলাম। আজকের ভিডিওতে থাকছে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ, যে কাজগুলো করলে আমরা সারা বছর এই গন্ধরাজ গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করে আজ আমি আমার এই গন্ধরাজ গাছের পরিচর্যা করব। কি সেই জৈব খাবার জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে রুট ট্রিটমেন্ট অথবা রিপোর্টিং করার পর প্রথম যে কাজ সেটা হলো এই গাছের প্রুনিং। প্রুনিং আমরা দুরকমভাবে করতে পারি, একটা সফট প্রুনিং এবং একটা হার্ড প্রুনিং। গাছের বয়স অনুযায়ী আমাদেরকে কিন্তু প্রুনিং করতে হবে। আমাদের গাছের বয়স যদি অনেক কম হয় তাহলে আমরা সফট প্রুনিং করব, এবং যদি গাছের বয়স বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমরা হার্ড প্রুনিং করব। আমার এই গন্ধরাজ গাছটার বয়স যেহেতু এখনও এক বছর কমপ্লিট হয়নি, সেই কারণেই আমি এই গাছে কিন্তু সফট প্রুনিং করছি। সফট প্রুনিং অর্থাৎ টিপ প্রুনিং, শুধুমাত্র উপরের দুটো ডাল আমি একটা ডাল কেটে দিচ্ছি, নিচের দুটো পাতার উপর থেকে ছোট্ট যে ডালটা রয়েছে সেই ডালটা আমি কেটে দিচ্ছি। এই গাছে মূলত একটি ডগায় একটি ফুল হয়, একটি বড় সাইজের ফুল হয়। তাই এরকমভাবে যদি টিপ প্রুনিং করে দিই ছোটো গাছের, তো তাহলে সেখানে দুটো করে ডাল আসবে এবং দুটো ডালে দুটো করে ফুল ফুটবে। আর যদি একটাই ডাল থেকে যায় তাহলে কিন্তু একটাই মাত্র ফুল আমরা পাবো। আমি দেখো যেগুলো ডাল রয়েছে ছোট ছোট ডাল, তো সব ডালেই কিন্তু আমি টিপ প্রুনিং করে দিচ্ছি। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের গন্ধরাজ গাছের প্রুনিং করতে পারো।
এরপর আসি দ্বিতীয় টিপস অথবা কাজ, মাটি। আমরা আমাদের গন্ধরাজ গাছের মাটি কীরকম রাখবো? আমাদের এই গন্ধরাজ গাছের মাটি সবসময় খেয়াল রাখতে হবে যেন ময়েশ্চার থাকে। গাছের মাটি যদি ময়েশ্চার না থাকে তাহলে কিন্তু গন্ধরাজ গাছের ভালো গ্রোথ হয় না। আমি যখন ফেব্রুয়ারি মাসের প্রথমে বা জানুয়ারি মাসের শেষে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি দেখিয়েছিলাম গোবর সার অথবা ভার্মি কম্পোস্টের সঙ্গে এই গাছে আমি কোকোপিট মিশিয়েছিলাম। কোকোপিট কিন্তু এই গাছে যখন তোমরা নতুন চারা গাছ প্রতিস্থাপন করবে তখনও কিন্তু এই গাছে কোকোপিট মিশিয়ে তারপর মাটির সাথে কোকোপিট মিশিয়ে তারপর কিন্তু প্রতিস্থাপন করতে হবে, তবেই কিন্তু এই গাছের মাটির মধ্যে ময়েশ্চার মেনটেন থাকবে। তবে এমনও নয় যে প্রচুর পরিমাণে জল দেবে আর মাটি কাদা কাদা হয়ে থাকবে, তাও নয়। তো আমি এই গাছে গতকাল জল প্রয়োগ করিনি, কারণ এই গাছে আমি খাবার প্রয়োগ করব, সেই কারণেই আমি গতকাল জল প্রয়োগ করিনি। তাছাড়া কিন্তু আমাকে প্রত্যেক দিন এই গাছে জল প্রয়োগ করতে হয় এই গাছের ময়েশ্চার মেনটেন করার জন্য। তবে এমনভাবে জল প্রয়োগ করতে হবে যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। ড্রেনেজ হোল যখন গাছ প্রতিস্থাপন করবে সবসময় খুব ভালোভাবে চেক করে তারপর গাছ প্রতিস্থাপন করবে। আর প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এই গাছের মাটি কিন্তু খুব ভালোভাবে খসে দিতে হবে। তো দেখো বন্ধুরা, খাবার প্রয়োগ করার জন্য আমি এখানে বেশ কিছুটা গ্যাপ তৈরি করে নিয়েছি এবং বেশ কিছুটা মাটি টব থেকে তুলে নিয়েছি। এবার আমি এখানে কয়েকটা জৈব খাবার প্রয়োগ করব। জৈব খাবারের মধ্যে কি কি নিয়েছি এবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি প্রত্যেকটা খাবার কিন্তু মেপে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক চামচ পরিমাণ নিম খোল, এখানে নিয়েছি এক চামচ পরিমাণ সরিষার খোল, সরিষার খোলটা কিন্তু অনেক পুরনো। তো তারপর নিয়েছি এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল, এক চামচ হাড় গুঁড়ো এবং নিয়েছি তিন চামচ পরিমাণ কলার পাকা কলার খোসার গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড। টোটাল এই কয়েকটা খাবার আমি নিয়েছি, সব কটাই কিন্তু জৈব খাবার। কলার খোসার গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু এখানে বায়ো পটাশ নিতে পারো। আর যদি একটু জৈব থেকে রাসায়নিক করতে চাও তাহলে এখানে তোমরা লাল পটাশ ব্যবহার করতে পারো অথবা সাদা পটাশ। তবে লাল পটাশ দীর্ঘদিন ব্যবহার করতে থাকলে গাছের মাটি ক্ষারীয় হয়ে যায়, সেই কারণে কিন্তু অনেক সময় গন্ধরাজ গাছ বা অন্যান্য যে কোনো ফুলের গাছে ফুল আসতে চায় না। তো সেই কারণেই আমি লাল পটাশটা ব্যবহার করা একটু অ্যাভয়েড করি। তো তোমরা চাইলে অবশ্যই দু একবার গাছে প্রয়োগ করতেই পারো। তো দেখো আমি সম্পূর্ণ খাবারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের টবের যে গ্যাপ তৈরি করেছিলাম সেই গ্যাপের মধ্যে দিয়ে দিলাম। খাবারটা কিন্তু অবশ্যই একটু নিচের দিকে দিতে হবে, মাটির উপরে একদম টপ লেয়ারের ওপরে দিয়ে দিলে হবে না। খাবার প্রয়োগ করা হয়ে গেল। এবার যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেই মাটিটাই কিন্তু আমি আবার টবের মাটিতে দিয়ে দেব। তো এবার আমি টবের মাটির সঙ্গে আমি মিশিয়ে নেব এখানে দুশো গ্রাম পরিমাণ গোবর সার, এক বছরের পুরনো গোবর সার। তো তোমরা এখানে ভার্মি কম্পোস্ট অবশ্যই নিতে পারো। তো আমি এখানে গোবর সার প্রয়োগ করলাম। তো ভালোভাবে দেখো আমি মাটির সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার যে টবের যেটুকু গ্যাপ ছিল, যে ফাঁকা জায়গাটা ছিল, সেখানে আমি মাটিটা দিয়ে আবার কিন্তু ভর্তি করে দিচ্ছি। তো ভালোভাবে কিন্তু এভাবে ভর্তি করে দেবে। তো একটু সামান্য টবে যেন গ্যাপ থাকে, খালি থাকে, এইটুকু খেয়াল রাখবে, কারণ আমাদেরকে জল প্রয়োগ করতে হবে বা অন্য সময় খাবার প্রয়োগ করতে হবে, সেই কারণেই সবসময় টব কিন্তু ভর্তি ভর্তি করে খাবার বা মাটি ভর্তি করে দেবে না। তো এবার আসি বন্ধুরা এই গাছে জল প্রয়োগ। জল প্রয়োগ আমি শুধু সাধারণ জল এখানে প্রয়োগ করব না, এখানে আমি যেটা প্রয়োগ করব সেটা হলো পেঁয়াজের খোসা ভেজানো জল।
তোমরা ভালোভাবে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবে গন্ধরাজ গাছে যখন নতুন কচি কচি পাতা আসে তখন দেখবে যে এই গাছের পাতা খুব বেশি হলুদ হয়ে যায়, আর সেটা হয় কিন্তু ম্যাগনেশিয়াম, আয়রন এবং নাইট্রোজেনের ঘাটতির কারণে। তো আমি এখানে তিন চারটে পেঁয়াজের খোসাকে তিন দিনের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক লিটার জলের মধ্যে। তো দেখো তিন দিন ভেজানোর পর আমি এখানে একটা পাত্রের মধ্যে দুশো এমএল পেঁয়াজের খোসা ভেজানো জল নিলাম এবং আরও চারশো এমএল সাধারণ জল মিশিয়ে এটাকে আমি ডাইলিউট করে নিলাম। সরাসরি কিন্তু কখনোই কোনো খাবার গাছে প্রয়োগ করা উচিত নয়, সেটা জৈব হোক বা রাসায়নিক। তো দেখো আমি এখানে কিন্তু জল মিশিয়ে তারপর গাছে প্রয়োগ করছি। তো আমি টবের মাটিতে জলটা দিয়ে দিলাম, সাধারণ জল না দিয়ে। তো এবার বলি যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা আমি কেন দিলাম। এই পেঁয়াজের খোসা ভেজানো জলের মধ্যে রয়েছে সালফার রয়েছে, আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে। এটা গাছের যে পাতা যে অনেক সময় হলুদ হয়ে যায়, হলুদ শিরা সবুজ থাকে এবং বা পাতার বেশিরভাগ অংশ হলুদ থাকে, সেটা কিন্তু অনেকটাই এটা দূর করবে, ন্যাচারাল সি হুইটের কাজ করবে। আর আগে যে খাবারগুলো দিলাম, যেখানে হাড় গুঁড়ো ছিল, কলার খোসার গুঁড়ো ছিল এবং আরও বিভিন্ন ধরনের খাবার ছিল যেখানে ম্যাগনেশিয়ামের অভাব দূর করবে, নাইট্রোজেনের অভাব দূর করবে। তো এই খাবারগুলো যদি আমরা একত্রে গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারি সে তাহলে কিন্তু গাছে গন্ধরাজ গাছের অনেক সমস্যা দূর হবে। যে জৈব খাবারটা দিলাম এটা কিন্তু মাসে দুবার প্রয়োগ করতে হবে। আজকে যে ব্যবহার করলাম আবার পনেরো দিন পর কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে হবে। আর যে পেঁয়াজের খোসা ভেজানো জলটা দেখালাম এটা কিন্তু দশ দিন অন্তর অন্তর গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। এবার আসি বন্ধুরা এই গাছের রোগ পোকার কথায়। রোগ পোকা থাক বা নাই থাক, আমরা যদি এরকম বেকিং সোডা, আমাদের বাড়িতে তো সবার বাড়িতেই থাকে এটা খাবার সোডা, তো এটা এক লিটার জলে যদি চা চামচের হাফ চামচ নিয়ে পনেরো দিন অন্তর অন্তর গাছের পাতায় ভালোভাবে স্প্রে করতে পারি, ঠিক বিকেলের সময় অথবা খুব সকালবেলা, মানে যখন রোদ্দুর খুব একটা থাকে না ঠিক সেই সময় গাছে যদি ভালোভাবে পাতায় স্প্রে করতে পারি তাহলে কখনোই কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ দেখা যায় না। তাই প্রত্যেক মাসে দুবার করে আমরা কিন্তু এই বেকিং সোডার স্প্রে করতে পারি, অথবা নিম পাতা ফোটানো জল হোমমেড পদ্ধতিতে আমরা যদি গাছের ট্রিটমেন্ট করতে পারি তাহলে কিন্তু সমস্যা অনেকটাই কম থাকে এবং পাতার মধ্যে যে সমস্ত অনেক সময় ফাঙ্গাস থাকে তো সেগুলোর আক্রমণ কিন্তু অনেকটাই কমে যায়। বন্ধুরা এবার বলি এই গাছটাকে তোমরা কোথায় রাখবে। এই গাছটা শীতের সময় কিন্তু ফুল সানলাইটের মধ্যেই রাখতে হয়, কিন্তু এবার যখন ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে এবার কিন্তু আমাদেরকে এই গাছকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সকাল থেকে দুপুর এগারোটা কি বারোটা পর্যন্ত রোদ্দুর পায় এরকম জায়গায় রাখতে হবে। তারপর দুপুরে চড়া রোদ্দুর থেকে একে বাঁচাতে হবে, একটু সেমিশেডের মধ্যে দুপুরবেলা রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় এই গাছ কিন্তু ঝিমিয়ে যায় সূর্যের আলোতে এবং কুঁড়ি যখন আসবে কুঁড়িগুলো কিন্তু ঝরে যায়। এবং কুঁড়ি আসার পর এই গাছে কী ট্রিটমেন্ট করতে হবে, কী ট্রিটমেন্ট করলে এই গাছের কুঁড়ি ঝরে যাবে না, সমস্তটাই কিন্তু পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখাবো।
বন্ধুরা, এর আগে যে আমি গন্ধরাজ গাছের ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা যদি তোমরা না দেখো তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে ঠিক সেই মতো কাজ করবে। এবং যদি তোমাদের গাছে রুট বাউন্ড হয়ে যায়, প্রচুর পরিমাণে নিড়ানির সাহায্যে না গাছের মাটি খুঁজতে পারো বা ড্রেনেজ হোল দিয়ে যদি রুট বেরিয়ে আসে তাহলে কিভাবে রিপোর্টিং করবে, আমার অন্যান্য যে ভিডিও রয়েছে, যে দুদিন আগে আমি অ্যালামন্ডা গাছের রিপোর্টিং দেখিয়েছিলাম, সেই ভিডিও দেখে ঠিক একই রকমভাবে তোমরা কিন্তু এই গাছের রিপোর্টিং করতে পারো। রিপোর্টিং বা রুট ট্রিটমেন্ট করার দশ থেকে বারো দিন পর কিন্তু আজকে যে কাজটা দেখালাম এই কাজগুলো অবশ্যই করবে। গাছে কিন্তু নতুন গ্রোথ আসবে এবং তার সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো রকম কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।